আমি সুকান্ত শাস্ত্রী, আমার ইউটিউব চ্যানেল মহান ভারতের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি 27শে শ্রাবণ 12ই আগস্ট বুধবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ আজকের দিনটা কেমন যাবে আজ অর্থাৎ 13ই আগস্ট 27শে শ্রাবণ আজ বুধবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমেই বলবো যে আজকে পঞ্জিকা মতে আজ 27শে শ্রাবণ 13ই আগস্ট বুধবার। আজকে সূর্যোদয় 5টা 15, সূর্যাস্ত 6টা 9, চতুর্থী দিবা 8টা 14, উত্তর ভাদ্রপদ নক্ষত্র দিবা 1টা 5। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কী কোথায় অবস্থান করছে। মেষ পাকা, বৃষ ফাঁকা, মিথুনে বৃহস্পতি শুক্র, কর্কটে রবি বুধ, আর সিংহে কেতু, কন্যায় মঙ্গল, শনি রাহু কুম্ভে, শনি চন্দ্র মিনে। চন্দ্র আজকে পূর্ব ভাদ্রপদ থেকে রেবতী নক্ষত্রে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ অর্থাৎ 13ই আগস্ট 27শে শ্রাবণ বুধবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশি জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। তাদের আজকের দিনে নানান দিক দিয়ে দুঃসাহসিক কার্যকলাপের অবশ্যই কিছু নিদর্শন দেখতে পাবেন আজকের দিনে আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ থাকবে। কর্মক্ষেত্রে আপনার সাফল্যের জোয়ার অবশ্যই দেখতে পাবেন। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে চাপ আছে, আপনার রাশির অষ্টমে শনির সঙ্গে চন্দ্রের অবস্থান। আমার মা বা মাতৃস্থানীয়দের দ্বারা যেটুকু আপনি অবশ্যই মা বা মাতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার কর্মজীবনে নানা শত্রুতার সঙ্গে আপনার আরও একজন আর আপনার কর্মজীবনের সাফল্যের জোয়ার এনে দেবে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার আপনার বন্ধুস্থানীয় ব্যক্তিরা অবশ্যই আপনার সঙ্গে হাত মেলাতে প্রস্তুত। এছাড়াও আপনার বর্তমানে যে কর্মজীবনের সাফল্যে থাকলে এইভাবে আপনার বর্তমান জীবনটা শেষ করে আসি। এছাড়া আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য পাওয়া যাচ্ছে তা হচ্ছে উত্তম লটারি। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 13175, 13175, 13175। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পাবেন। আপনি যদি বিশেষভাবে সিংহ রাশি জাতক জাতিকা হন, সিংহ রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার লেখা আছে। তবে আজকের দিনে আপনার লটারি লাগার সুযোগও আছে। লটারি লাগার শুভ সংখ্যা 2118 আর 21183, 21183। আপনার জীবনে যাবতীয় লটারির টিকিট ধরে চলুন, কিছু না কিছু অর্থ এলেও আসতে পারে। আপনি যদি আপনার জীবনে সমৃদ্ধি আসবেই আসবে। এছাড়া বলবো আপনি বিশেষভাবে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভু, শিবলিঙ্গে জল, বেলপাতা, তুলসী দিয়ে। এছাড়া আজকের দিনে আপনি আপনার কর্মজীবনের সাথে লিঙ্কের একটা সময় দিবেন, যাতে আপনার জীবনযাত্রার বিশাল পরিবর্তন ঘটে। এছাড়াও বলবো আপনার যে কর্মক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া আপনার জীবনে অবশ্যই আপনার বিশেষ সমৃদ্ধির কাছাকাছি নিয়ে আসবে। এছাড়াও আজকের দিনে আপনার জয়লাভের, আজকের দিনে আপনার জীবনযাত্রায় বিরাট পরিবর্তন আসবে। আপনি জীবনে নতুন করে আজকে আবার কাজে মন দেবেন। এছাড়া আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে শুভ সমাচার আছে তা হচ্ছে আপনার কর্মজীবনের দুটো স্টেশন দিয়ে আপনার কর্মজীবনের সাফল্য জোয়ার এনে দেবে। এছাড়াও আজকের দিনে আপনার যে দিক দিয়ে কর্মক্ষেত্রে থেকে নতুন নতুন কর্মক্ষেত্রে নতুন ঐতিহ্য এবং নতুন জীবনের দ্বারা একটা বিশেষ সমৃদ্ধি যোগ আছে। এই বিশেষ সমৃদ্ধি যোগ আপনাকে বিশেষভাবে সমৃদ্ধ করে, সুস্থ করে আপনাকে আবার ফিরিয়ে আপনাকে আবার নিজস্বতা থাকবে। এছাড়া আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে ভালো সৌভাগ্য আছে তা হচ্ছে বন্ধুবান্ধব। আপনার বন্ধুবান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুবান্ধবের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। আপনার জীবনযাত্রায় নতুনত্বের ছোঁয়া পাবেন। এছাড়া আপনার নতুন নতুন যোগাযোগ, কর্মজীবনে একটা উন্নতির জোয়ার আনবে। এছাড়া আজকের দিনে আপনি বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিব আপনার কর্মজীবনকে একটা বিশেষ সমৃদ্ধির দরকার দিয়ে যাবে। এছাড়া আজকের দিনে আপনাকে যে দিক দিয়ে সেই দিক দিয়ে আপনাকে বিশেষভাবে সতর্ক করা হবে। আপনি যদি বিশেষভাবে আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন, সিংহ রাশি আজকের দিনে আপনার কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার, আপনার জীবনযাত্রা হেরে হয়ে যাবে। আপনাকে নির্দিষ্ট গতির অভিমুখে যেতেই হবে। এছাড়া আজকে এই ভিডিও আমি আমার এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকে জানালাম তাদের জীবনের সৌভাগ্যকারক বার আপনাকে যথেষ্ট সৌভাগ্য প্রদান করবেই করবে। সুতরাং আগের ভিডিও আমি সিংহ রাশিকে বলবো তারা যেন বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃস্মৃতি দিতে না ভুলে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করে। আর আজকের দিনে আপনি তো আপনার কর্মক্ষেত্রে নতুনত্ব উদ্যম আনছেন। সুতরাং আজকের দিনে আপনি বিশেষ করে গণপতি গণেশ, সিদ্ধিদাতা গণেশের আরাধনা করতে পারেন। এতে গণপতি গণেশের কৃপায় আপনার জীবনে আপনার জীবনে যাবতীয় দ্রুত সমস্যার সমাধান ঘটবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজকের দিনটা আজ অর্থাৎ কর্মক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া আপনি দেখতে পাবেন। এছাড়াও যেদিক দিয়ে আপনার নতুন নতুন যোগাযোগ বৃদ্ধি পাবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার রাশিফল প্রকাশ করলাম। তবে যদি ভিডিও ভালো ভিডিও আগে দিতে করে আপনি কিছু করার অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানবেন। শুধু আপনার ধন্যবাদ।